আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি লাক্সারি ড্রেসের ভিডিও নিয়ে। এটা কিন্তু পাকিস্তানি বিন হামিদ বাই রানা আর্টসের প্রোডাক্ট থাকবে। খুবই সুন্দর অর্গানজা ওড়নার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটার কালার ডিজাইন প্রত্যেকটা পার্ট কিন্তু সুন্দর। ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা পার্ট ডিটেলস আপনাদেরকে দেখাই দিব। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে বডির কাপড়টা দেখেন কত মিষ্টি একটা বডির কাপড় পেয়ে যাবেন। নেকের কাজটা দেখেন কত বিউটিফুল একটা নেক, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে থাকবে। পুরো দামান প্যানেলটাতেই কিন্তু কাজ করা। পুরো দামান প্যানেলটা দেখেন কত মিষ্টি করে কাজটা করে দেওয়া থাকবে। খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালারের মধ্যে, হালকা মিষ্টি একটা কালার, খুবই সোভার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। একদম যার যেরকম ইচ্ছা আপনারা মন মতো কমপ্লিট করে নিতে পারবেন। লোয়ার প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে। এবং এটা হচ্ছে অর্গানজার উপরে, লাক্সারি শিফনের মধ্যে থাকবে, ওড়নাটাও থাকবে কিন্তু অর্গানজা। তো এটার সাথে কিন্তু পিওর র সিল্কের এক কালার সলিড সালোয়ার পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু বেশ চমৎকার একটা হাতা পাবেন। ফুল হাতার কাপড় করতে পারবেন, যার যেরকম ইচ্ছা আপনারা ডিজাইন করে করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার বর্ডারের ওয়ার্ক পাবেন, হাতাটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বিউটিফুল একটা ওড়না। ওড়নাটা দেখলে আপনারা প্রেমে পড়তে বাধ্য। ওড়নাটা দেখেন অর্গানজার উপরে, যারা অর্গানজা লাভার আছেন এই ড্রেসগুলো কিন্তু আপনার কালেকশনে রেখে দিতে পারেন। এটা কিন্তু একদম নিউ কালেকশন আমাদের, একদম মার্কেট চ্যালেঞ্জ, একদম নতুন একটা কালেকশন আমাদের অর্গানজার উপরে। পুরো জমিনটাতেই কিন্তু অল ওভার কাজ থাকবে। দেখেন কত সুন্দর করে কাজের কোয়ালিটি, এবং ওনার আঁচলগুলোতে দেখেন কত মিষ্টি করে পার করে দেওয়া আছে। এটা হচ্ছে ওনার আঁচল, সেম একটা আঁচল কিন্তু ওনার অপর প্রান্ত পেয়ে যাবেন। কাজের কোয়ালিটিগুলো দেখেন কত প্রিমিয়াম, জমাট বাঁধা পেটানো কাজ। ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, চড়া হবে, ঠিক আছে। একদম ওনার চারপাশেই কিন্তু এরকম মিষ্টি করে আপনারা বর্ডার ওয়ার্ক পেয়ে যাবেন সুতোর কাজের। তো এই বিউটিফুল ড্রেসটা যার চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে একদম ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।